হরে কৃষ্ণা। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে জন্মাষ্টমী আগস্ট মাসের ছাব্বিশ তারিখে হচ্ছে। তো অনেকের প্রশ্ন থাকে যে জন্মাষ্টমীর দিন আমরা কিভাবে গোপাল সোনা বা রাধা মাধবের কিভাবে আমরা অভিষেক করব, তো সেই বিষয়ে অনেকে কমেন্ট করে। তো আজকে আমি সেই বিষয়ে তোমাদের বলবো তো কিভাবে আমরা অভিষেক করব সরলতম পদ্ধতিতে, তো সেটা আমি তোমাদের জানাবো। অভিষেক আমরা যখন তখনই করতে পারি, কিন্তু স্পেশালি জন্মাষ্টমী বা একাদশীতে কিন্তু সব থেকে শুভ মানা হয়েছে। অভিষেক করার পদ্ধতিকে কিন্তু আমরা দশটি ভাগে ভাগ করেছি। তো সেই দশটি পয়েন্ট তোমাদের সাথে আমি বলছি। তো প্রথম পয়েন্টটি হচ্ছে গুরু পূজা। তো গুরু পূজা আমাদের শ্রীল প্রভুপাদ, আমাদের ফাউন্ডার আচার্য শ্রীল প্রভুপাদ, ওনার আশীর্বাদ নিয়ে কিন্তু আমাদের আমাদের যে অভিষেক, আমাদের গোপাল সোনা বা রাধা মাধবের অভিষেক স্টার্ট করতে হয়। তো প্রথমে যে পয়েন্টটি সেটা হচ্ছে গুরু পূজা। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে শুদ্ধোদক অভিষেক, অর্থাৎ শুদ্ধ জল দিয়ে গোপাল সোনাকে অভিষেক করতে হবে। ও এর সাথে রয়েছে পঞ্চামৃত অভিষেক, অর্থাৎ দুধ, দই, চিনি, মধু আর ঘি, এই এই পাঁচটি সামগ্রীকে একত্রিত করে তারপরে গোপাল সোনাকে অভিষেক করা। তৃতীয় পয়েন্টটি হচ্ছে উষ্ণোদক অভিষেক। উষ্ণোদক অভিষেক কথার অর্থ হচ্ছে গরম জল দিয়ে গোপাল সোনার স্নান করানো। ও ফলোদক অভিষেক, অর্থাৎ যে কোনো চারটে বা পাঁচটা, যেমনই আপনার সামর্থ্য হোক না কেন, সেই কয়টি ফলের জুস দিয়ে কিন্তু ভগবানকে অভিষেক করতে হবে। চার নম্বর পয়েন্ট হচ্ছে সহস্রধারা, অর্থাৎ ফুল ও ফল দিয়ে গোপাল সোনাকে সহস্রধারা দিতে। পাঁচ নম্বর পয়েন্টে রয়েছে চূর্ণ স্নান, অর্থাৎ হলুদ দিয়ে গোপাল সোনাকে স্নান করানো ও কর্পূর আরতি। ছয় নম্বর পয়েন্টে রয়েছে পুষ্প বৃষ্টি ও চামর ও ব্যজন সেবা। আর সাত নম্বরে রয়েছে পলিশিং, অর্থাৎ লেবু এবং চন্দনের পাউডার দিয়ে গোপাল সোনাকে পলিশ করা। আট নম্বর পয়েন্টে রয়েছে শৃঙ্গার, অর্থাৎ ভগবানের সুন্দর সুন্দর শৃঙ্গার করা। এবং নয় নম্বর পয়েন্টে রয়েছে ভোগ, অর্থাৎ ভোগ ভগবানকে অফার করা। এবং লাস্ট যে দশ নম্বর পয়েন্টে রয়েছে সেটা হচ্ছে ভগবানের আরতি করা। তো এই দশটি পয়েন্ট আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে, তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো।
আমি গুরু পূজার জন্য তিনটি ধূপকাঠি, প্রদীপ ও ফুল এবং আচমন পাত্র নিয়েছি। শুদ্ধোদক অভিষেকের জন্য শুদ্ধ জল ও পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু এবং চিনির জল নিয়েছি এবং সাথে নিয়েছি একটি কিশমিশের মালা। তোমরা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে মালা তৈরি করতে পারো। এবং ফলোদক অভিষেকের জন্য দেখো পাঁচটি ফলের জুস আছে আর রয়েছে গরম জল উষ্ণোদক অভিষেকের জন্য। এটি হচ্ছে ফুল ও ফলের সহস্রধারা দেওয়ার জন্য। ও চূর্ণ স্নানের জন্য হলুদ এবং ফুলের মালা এবং কর্পূর এবং চন্দন বাটা। আর এখানে রয়েছে দেখো চামর ও ব্যজন এবং কিছু ফুল, পুষ্পবৃষ্টি ও চামর ব্যজন সেবার জন্যে। শেষে রয়েছে পলিশিংয়ের জন্য লেবু এবং চন্দনের গুঁড়ো এবং সব শেষে রয়েছে গোপাল সোনার নতুন জামা। তো এগুলি দিয়েই কিন্তু গোপাল সোনাকে অভিষেক করা হবে এবং আমি লিখে দেবো স্ক্রিনে আমি কোন সময় কোন অভিষেক করছি, তো তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। হরে কৃষ্ণা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণা। যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কানাই সোনার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং লাইক করো, আর অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলো না। হরে কৃষ্ণা, হরি বল।